হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। বাংলাদেশে কি ঘটনা ঘটেছে আশা করি আপনারা সকলেই জানেন। কিছু ঘটনা এমন ঘটে যেটা দেখবার পরবর্তীতে, জানবার পরবর্তীতে, শুনবার পরবর্তীতে আপনি শান্ত থাকতে পারেন না, আপনার জাস্ট রাগ হয়, প্রচণ্ড দুঃখ হয় এবং তার সঙ্গে সঙ্গে হতাশা হয়। আপনি সমাজকে কেন্দ্র করে প্রচণ্ড বেশি উদাসীন হয়ে পড়েন। তো এই ঘটনাটা সেরকমই একটা ঘটনা যেটা দেখবার পরবর্তীতে আমি হতাশ ছিলাম, আমি দুঃখিত ছিলাম এবং তার সঙ্গে সঙ্গে আমার মধ্যে প্রচণ্ড পরিমাণে রাগ জন্ম নিয়েছিল এবং আমার মধ্যে রাগ এখনও বর্তমান। বাংলাদেশে এরকম ঘটনা ঘটেছে DIPU CHANDRA DAS-এর সঙ্গে এবং সেটা প্রথমবার বাংলাদেশে ঘটছে, একদম রেয়ার একটা ইনসিডেন্ট তা তো নয়। এটা সব থেকে বড় দুঃখের জায়গা যেরকম ঘটনা আগেও ঘটেছে এবং আমি প্রত্যেকবারই ভিডিও তৈরি করেছি। ভারতবর্ষের পতাকাকে অবমাননা করা, তখন আমি একটা ভিডিও তৈরি করেছিলাম। আমাদের চ্যানেলে যারা নিয়মিত দর্শক, যারা অনেক পুরনো দর্শক, তারা নিশ্চয়ই সেই ভিডিওটার কথা মনে করতে পারবে। এবং আজকেও মানে here we are, আমরা আরও একবার সেই একই জিনিস নিয়ে ভিডিও করছি যে একজন হিন্দুর ওপরে শুধুমাত্র হিন্দু হওয়ার জন্যে এরকম অত্যাচার বাংলাদেশে হতে পারে। সিরিয়াসলি অ্যাবসার্ড, অ্যাবসার্ড, এর থেকে বেশি আমার কিছু বলবার নেই। এই ঘটনা ঘটে গেল এবং বাংলাদেশের পুলিশ যথাসময় গিয়ে পৌঁছাতে পারলো না, তারা পরে গিয়ে পৌঁছালো। তাও তো ঠাকুরের ইচ্ছে যে শেষ অবধি গ্রেফতার করেছে। এইটুকুও সত্যি বলতে এক্সপেক্ট করা যায় কি না বাংলাদেশের থেকে আমি জানি না, অ্যাটলিস্ট গ্রেফতার করা হয়েছে, চাইবো তারা উপযুক্ত শাস্তি পাক। কিন্তু অ্যাট the first place এরকম ঘটনা ঘটছে কেন, এরকম ঘটনা ঘটছে কেন, সেই প্রশ্ন সবার আগে ওঠা উচিত। যে জনসমক্ষে মানুষকে জ্বালিয়ে মেরে দেওয়া হচ্ছে, এত সাহস এক্সট্রিমিস্টদের কোথা থেকে আসছে? তার মানে কি বাংলাদেশের আইন ব্যবস্থাকে এই সমস্ত এক্সট্রিমিস্টরা ভয় পায় না? প্রশাসনকে ভয় না পেলেই, প্রশাসনের পরোয়া না করলেই তবে এরকম ঘটনা ঘটতে পারে। As simple as that. আমি এখানে বেশি রাজনৈতিক কথা বলতে চাই না, আমি খুব বেশি রাজনীতির মানুষ তো নই, আমার চ্যানেল রাজনৈতিক নয়, কিন্তু আমার মনে হয় যে একটা মানুষকে নির্মমভাবে হত্যা করা হলে এই এলিগেশনে, যে এলিগেশনের কোনো ভিত্তি নেই, যে এলিগেশনের কোনো প্রমাণ নেই যে ইসলামের অবমাননা করা হয়েছে, অপমান করা হয়েছে, ধরুন কেউ একটা এমন মন্তব্য করলো যেটা ধর্মবিরুদ্ধ, সেক্ষেত্রে তাকে কি খুন করে দেওয়া যায়? তাকে কি জনসমক্ষে মার্ডার করা যায়? এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। আর যেটার কোনো প্রমাণ নেই, বাংলাদেশের পুলিশ কিন্তু শেষ অবধি কোনো প্রমাণ পায়নি যে DIPU CHANDRA DAS সত্যিকারের এরকম কোনো ঘটনা ঘটিয়েছিল। তাহলে অ্যাজাম্পশনের ভিত্তিতে কেউ একটা রুমার ছড়িয়ে দিয়েছে, মেবি কোনো ব্যক্তিগত শত্রুতা বা কিছু কিছু এজেন্ডা রয়েছে, সেই জায়গা থেকে একটা লোক জলজ্যান্ত তাকে মেরে দেওয়া হলো। এরকম কোনো ঘটনা বাংলাদেশে ঘটলে ভারতবর্ষ থেকে যখন আমি প্রতিবাদ করি, কারণ এর আগেও করেছি, আমার অভিজ্ঞতা রয়েছে, একটাই কমেন্ট পড়বে, তোমাদের দেশে সংখ্যালঘুদের ওপরে কি অত্যাচার হচ্ছে না? তোমাদের দেশে সংখ্যালঘুদের সঙ্গে কি অন্যায় হয় না? যখন হয় তখনও আমি ভিডিও তৈরি করি, তখনও আমি সেটা প্রতিবাদ করি, এরকম হওয়া উচিত নয়, নিন্দনীয় ঘটনা ঘটেছে, 14 বার করে বলি। এই কিছুদিন আগে একজন প্যাটিস বিক্রেতার সঙ্গে কিছু হিন্দু উগ্রবাদী অন্যায় করেছিল, সেটাকে নিয়ে ভিডিও তৈরি করেছি, আপনারা গিয়ে এখনও চেক আউট করে দেখে নিতে পারেন। যখন ভারতবর্ষকে হেট করা হচ্ছে যখন ভারতবর্ষর পতাকাকে অবমাননা করা হচ্ছে তখনও ভিডিও করছি, যখন আমাদের দেশের সংখ্যালঘুর উপরে অত্যাচার হচ্ছে তখনও ভিডিও করছি, এবং আজকেও ভিডিও করছি। পয়েন্টটা এটা যে হিউম্যানিটি বলে একটা বিষয় রয়েছে, মনুষ্যত্ব বোধ, এটা যার আছে তার আছে, যার নেই তার নেই, যার নেই সে ধর্ম, এটা সেটা, রাজনীতি। ভারতবর্ষের সঙ্গে পলিটিক্যাল যে সম্পর্কের অবনতি বাংলাদেশের শেষ কিছু বছর ধরে ধীরে ধীরে সেটা গ্রো করতে থেকেছে, অবনতি আরও বাড়তে থেকেছে। সেটাকে এখন যদি কারণ হিসেবে দেখানো হয় এবং জাস্টিফাই করবার চেষ্টা করা হয় যে এরকম ঘটনা ঘটেছে কিন্তু ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ওই একই কাসুন্দি 14 বার ঘেটে লাভ নেই। দুটো রাষ্ট্রের মধ্যে অনেক ক্ষেত্রে সম্পর্ক ভালো থাকে, অনেক ক্ষেত্রে সম্পর্ক ভালো থাকে না, কিন্তু সেইটা কখনো জাস্টিফাই করে না একটা মার্ডারকে। একদম জনসমক্ষে একটা খুন হয়েছে এবং সেটাকে নিয়ে উল্লাস হয়েছে, সেটাকে কখনো কখনো সেটাকে পলিটিক্যাল যে সিস্টেম বা পলিটিক্যাল যে সিনারিও সেটাকে দিয়ে জাস্টিফাই করা যায় না। বাংলাদেশের প্রচুর মানুষের মধ্যে অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট একদম ভরে গেছে এবং সেটা কী কারণে হয়েছে সেখানে অনেক ডিপ্লোম্যাটিক কারণ রয়েছে এবং ডিপ্লোমেসিতে কোনো ঠিক ভুল হয় না, প্রত্যেকটা রাষ্ট্র নিজেদের স্বার্থ দেখে, অ্যাজ সিম্পল অ্যাজ that. সেখানে ঠিক ভুল এটা হতে পারতো ওটা হতে পারতো এইসব হয় না, আমি আমার স্বার্থ দেখবো, গল্প সেখানেই শেষ। এবার সেটার জন্য অনেক ধরনের গণ্ডগোল তৈরি হয়েছে, সেটাকে নিয়ে বাংলাদেশের মানুষের প্রচুর ক্ষোভ রয়েছে এবং সেইটাকে যদি এখন জাস্টিফাই করা হয় সেটা দিয়ে যে আচ্ছা ঠিক আছে এরকম একটা ঘটনা ঘটেছে কিন্তু ভারতবর্ষ আমাদের সঙ্গে কি করে, ভারতবর্ষ এটা করে ওটা করে সেটা করে, ভারতবর্ষের সরকার এই, ভারতবর্ষের সরকার ওই, সেই জন্য মানে একটা মার্ডার জনসমক্ষে হয়ে যেতে পারে, এই ধরনের আর্গুমেন্ট প্লিজ দয়া করে কমেন্ট করবেন না, অ্যাবসলিউটলি রাবিশ এগুলো, ঠিক আছে? মানে এগুলোর কোনো, এগুলো তারা বলে যারা বেসিক্যালি ক্রাইমটাকে সমর্থন করছে, আর কিচ্ছু নয়। আপনি খুব ইন্টেলেকচুয়াল সাজবার চেষ্টা করছেন, কিন্তু ইন্টেলেকচুয়াল সাজা আর তার সঙ্গে সঙ্গে একটা ক্রাইমকে জাস্টিফাই করা দুটো কিন্তু মানে কোথাও একটা এক হয়ে যাচ্ছে, কিন্তু এক হওয়া উচিত নয়। মানে আপনি ক্রাইমকে জাস্টিফাই করতে পারেন না নো ম্যাটার what, যে দেশেরই মানুষ হোক, যে ধর্মেরই মানুষ হোক, জনসমক্ষে পিটিয়ে মেরে দেওয়া হচ্ছে, এ সমর্থনযোগ্য নয়। তো আমার মনে হয় যে আমাদের প্রত্যেকটা ভারতের মানুষের এবং বাংলাদেশের যারা হিন্দু রয়েছে, বাংলাদেশের যারা সেন্সিবল মুসলিম মানুষজন রয়েছে, এবং এখানে আমি ধর্ম অ্যাকচুয়ালি ধর্ম আর মেনশন করা উচিত নয়, বাংলাদেশের সমস্ত সেন্সিবল মানুষ তাদের প্রত্যেকের প্রতিবাদ করা উচিত এবং অনেকে প্রতিবাদ করছেও আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের থেকেই, ভারতীয়রা তো করছেই, এবং এর একটা আলটিমেট সুরা হওয়া উচিত। তার কারণ হচ্ছে এটা শুধুমাত্র DIPU CHANDRA DAS-এর ঘটনাতে সীমাবদ্ধ থাকবে না, থাকেনি এবং থাকবেও না। এর পরবর্তীতেও আপনি দেখবেন যে কোনো হিন্দু হঠাৎ করে তার সঙ্গে আবার এরকম ঘটনা ঘটেছে। তো সেটা যাতে না হয় সেটার জন্য উপযুক্ত ব্যবস্থা বাংলাদেশের সরকার নেবে, এই আশাই রাখতে পারি। আশা রাখা উচিত হচ্ছে কি হচ্ছে না আমি সত্যি বলতেই জানি না, সত্যি আমি জানি না। এবং সেখানে ভারতবর্ষের ডিপ্লোমেটরা তারাও একটা ইম্প্যাক্ট রাখবে, এই ঘটনার একটা মীমাংসা করবার চেষ্টা করবে, এই আশাই আমি সত্যি বলতে রাখছি। আর শুধুমাত্র যেন গ্রেফতারটা আইওয়াশ হয়ে না থেকে যায়, অনেক ক্ষেত্রে কি হয় সিচুয়েশনকে কন্ট্রোল করবার জন্য কয়েকদিন বাদে বিষয়টা ঠান্ডা হয়ে যাবে, মিডিয়া কভারেজ কমে যাবে, তাই জন্য গ্রেফতার করে নিই কোনো মতে, তার পরবর্তীতে দেখা যাবে কদিন বাদে জামিন হয়ে যাবে, ছাড়া পেয়ে যাবে, এই সমস্ত যেন না হয়। আমরা সাধারণ মানুষ, আমরা এটাই এক্সপেক্ট করতে পারি যে আমরা কখনো নিজেদের হাতে আইন তুলব না, ভায়োলেন্সের পথ আমরা কখনো অবলম্বন করব না, কিন্তু আমাদের জন্য পুলিশ রয়েছে এবং তারা উপযুক্ত ব্যবস্থা নেবে। তারা যেন একেবারে পিঠের ছালটা ছাড়িয়ে দেয় এবং একটা দৃষ্টান্ত তৈরি করে যে এরকম ঘটনা ঘটানোর আগে যাতে করে বাংলাদেশের এক্সট্রিমিস্টরা দুবার ভাবে যে এরকম ঘটনা ঘটালে কিন্তু আমাদের দেশের পুলিশ এই রকম কাণ্ড করে দেয়, আমাদের কিন্তু পিঠের ছালটা ছাড়িয়ে একদম নুনটা মাখিয়ে দেওয়া হবে। সেই যদি দৃষ্টান্ত স্থাপন করা যায়, আবার বলছি এক্সপেক্ট করা যায় কি না এটা সত্যি বলতে আমি জানি না, কিন্তু এটাই হওয়া উচিত। আদর্শ সিনারিও কি আমি সেটাই জাস্ট আপনার সঙ্গে শেয়ার করলাম। তো প্রচণ্ড দুঃখজনক ঘটনা, এগেন শেষ এই নোটেই করব, এবং প্রচণ্ড রাগ হয়েছে। এবং সবথেকে দুঃখের যেটা সেটা হচ্ছে যে এরকম ঘটনা আগেও ঘটেছে, পরেও ঘটবে না, এই কথা আমরা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবো না। এইটুকুই আজকের ভিডিও।